আমি আজকে একদম ঘরোয়াভাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। প্রথমে ডালটা আমি ভালো করে ভাজবো, একটু লালচে লালচে মতো করে। মুগের ডাল ভাজলে একটা ভালো সেন্ট বেরোয়, তখনই বোঝা যায় যে মুগের ডালটা ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে বসিয়ে বেশ ভালো করে ভাজছি, একটু লালচে লালচে পর্যন্ত করে আমার কিন্তু ভাজতে হবে। তারপরে আমি ভাজার পরে ডালটা কিন্তু আমি ধুয়ে নেবো। আমি কিন্তু আগে কিন্তু ধুইনি, কারণ ডালের মধ্যে অনেক রকমেরই নোংরা থাকে। ডালটা ভেজে যদি আমি কাঁচা অবস্থায় ধুই তাহলে ভাজা যায় না ভালো, তার জন্য আমি ভেজে তারপর ধোবো। আমি ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ওদিকে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হলে আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটা সিদ্ধ হবে, সিদ্ধ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তত সময় আমি মাছের মাথাটা ভেজে নেবো তেলের মধ্যে। এবার আমি সুন্দর করে বেশ মাছের মাথাটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা আরও কয়েকটা ছিল, তাই আমি আবার দিয়ে আবার সুন্দর করে ভেজে নিলাম। এর পর্যায়ে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটা ভালো করে ঘেটে নেব। ঘেটে যতটুকু জল লাগে আমি ঠিক ততটুকু জল দেব। দেওয়ার পরে, কেননা মুগের ডালটা মাছের মাথা দিয়ে একটু ঘন ঘন করে রান্না করতে হয়, খুব একটা পাতলা তো করা যায় না। ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু আমি জল দেবো। এর মধ্যে 4টে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কড়াইতে আমি তেল দিয়েছি। দেওয়ার পরে আমি ওর মধ্যে জিরে দিয়েছি একটু ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু লালচে লালচে মতো হয়ে আসবে তখন একটা টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে লবণ দিয়ে টমেটোটা যখন নরম নরম মতো হবে তখন ওর মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু আদার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু চিনি। চিনিটা দিলে পারে কি হয়, রান্নার টেস্টটা বাড়ায়। আমি বেশি বলছি না, অল্প করে দিতে হয়, কারণ নাহলে রান্নার টেস্টটা বোঝা যায় না। তারপরে মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি ডালটা দিয়ে দেবো। আমার ডালটা হয়ে গেছে, রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও সুন্দর। বন্ধুরা, আপনারা কিন্তু পুজোর সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন।